এটা হলো নিঝুম দ্বীপ দেখার একমাত্র ওয়াচ টাওয়ার।
এই গাছগুলো
এখানে আগে প্রচুর সংখ্যক হরিণ ছিল, এখন নাই। জ্বরের কারণে অনেক হরিণ মারা গেছে, প্রাকৃতিক জ্বরের কারণে। আবার অনেক সময় মানুষের আক্রমণে বা শিকারের কারণে অনেক হরিণ মারা গেছে। তবে সুন্দরবনের যে একটা ফ্লেভার এখানে আসলে পাবেন।
এই যে পাখির কিচিরমিচির আর যে চমৎকার পরিবেশ, মানে মাঝে মধ্যে হরিণ মানে দৌড়াদৌড়ি করে।
পাখির কিচিমিচির ডাক।
আমরা আসার কিছুক্ষণ আগে দেখলাম 4-5টা হরিণ এদিকে দৌড়াদৌড়ি করলো। তো হরিণ দেখে কিন্তু আমরা হরিণের মানে পিছনে পিছনে ছুটে আসছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য কাছাকাছি সামনে থেকে এসে দেখতে পারলাম না। বাট এই যে দেখতে পাচ্ছেন মানে উদ্যানটা, এক কথায় হরিণের জন্য মানে দৌড়াদৌড়ির জন্য যথেষ্ট সুন্দর একটা জায়গা। তো চাইলে আপনারা চলে আসতে পারেন, ঠিক আছে? আর কি বলবো, আসেন ঘুরি।
হ্যাঁ, এখন আমরা কোথায় যাচ্ছি?
কুমারী।
মহিষের পাল, তারপর আপনার হরিণের পাল, মহিষের পাল, হরিণের পাল দেখতে যাবো এখন আমরা। নিঝুম দ্বীপের ঐতিহাসিক বন বিভাগের ভিতরে এগুলো আছে।
হ্যাঁ, এখন আমরা ট্রলারের মাধ্যমে যাব।
ট্রলার অলরেডি আমাদের পাশে
কি চরগুলা জানি বলছে। আচ্ছা, আমরা মাঝির সাথে কথা বলে আপনাদেরকে আবার জানিয়ে দেব। তো আমরা ট্রলারটি ভাড়া করেছি 1000 টাকায় চারজন। তো এর সাথে আমরা আবার দুইজন অ্যাড করছি, অর্থাৎ ছয়জন, কিন্তু ভাড়া 1000ই। তো আপনারা যারা আসবেন এভাবে দেখবেন, কম সংখ্যক লোক যদি থাকে ওদেরকে অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের ভাড়াটা আরও কমে যাবে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকা, আপনি যে আমাদের যে ট্রলার দিয়ে ঘুরাবেন এখন কোথায় কোথায় নেবেন?
চৌধুরী খাল, কমলার দিঘি, চর কবিরা।
চৌধুরী খাল, কমলার দিঘি, চর কবিরা।
কমলার দিঘি, চর কবিরা।
তো আমরা এই কাকার ট্রলার দিয়ে এই তিনটি জায়গা আমরা দেখব। তো আপনারা আশা করি সাথে থাকবেন, আর আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে সবচেয়ে সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। চলে যাচ্ছি আমরা চর কবিরা।
আমরা এসে পড়লাম কবিরের চরে। এই সেই কবিরের চর। চরটা দেখতে একটু ব্যতিক্রম, দুই সাইডে চর, মাঝে দিয়ে একটি খাল। সেটাই এখন আমরা দেখি, চলেন। বড় ইয়াল তো হ্যাঁ ওই।
নৌকাতে ঘুরতেছি আর
আমরা কবিরের চর থেকে এখন আমরা যাব চৌধুরী খাল।
উঁচু হয়ে
তো আমাদের ট্রলার এখন চলছে চৌধুরী খালের উদ্দেশ্যে।
চৌধুরী খাল দিয়ে আমরা আসলাম এখন আরেক জঙ্গলে। এই জঙ্গল দিয়ে এখন আমরা যাব কমলার দিঘি। কমলা দিঘি এখন কি নামে কমলা দিঘি হইলে এটা আমরা জানি না, তবে আমরা যাচ্ছি।
কমলা কি আছে? কমলা কি আছে নাকি?
আরে কমলা থাক, তুমি তো কমলা কালার গেঞ্জি পরছো।
আমি
কমলা সুন্দরী তো পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজেই কমলা।
নিজেই কমলা নাকি? ঠিক আছে, ওকে। না হইলে আমার সিপা সাপা খেলে
কিন্তু প্রকৃতির সৌন্দর্য সব জায়গায় আছে। এই
নিঝুম দ্বীপ না এলে বুঝাবে নিজ কি,
হ্যাঁ, এই যে একটা কথা বলছে, নিঝুম দ্বীপ না আসলে নিঝুম দ্বীপের সৌন্দর্য বোঝা যাবে না।
এবং তার ভিতরে গভীরে না ঘুরে বুঝানো তার সৌন্দর্য কি।
হ্যাঁ,
বাইরে থেকে বসে থাকলেও হবে না ভাই, বাসায় বসে থাকলে হবে না।
এখন যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে এই জঙ্গলে আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত হরিণ।
নিঝুম দ্বীপ এমন একটা সৌন্দর্য উপহার দিয়েছে আমাদের, যা সুন্দরবনকে হার মানিয়ে দিয়েছে।
দুই একটা বাঘ ছাড়তে হইবে না।
ভাই 15-20টা হরিণ দেখা গেছে,
হরিণ দেখা গেছে, কিন্তু ফড়িং দেখা গেছে,
সব কি এরকমই না?
পায়ের চিহ্ন পাওয়া গেছে। যেমন আমরা সুন্দরবনে যাইয়া বাঘের ছাপ পাইছিলাম,
হরিণের সব পাইছেন।
ছাপ পাইলেই। পাখির কি সুন্দর সুন্দর কিচিরমিচির ডাক। লয়ে বারাকাত। বড় বড় গরু লেদা দেয় বাসেরে ফারস বসন্ত বাতাসে কস না। কত লোক গেছে, কত জনপ্রিয় জায়গা দেখছেন আপনারা, সেই
সেই সেই ভাই, সেই সেই।
অনেক জনপ্রিয় জায়গা, কত লোক। কালাম তুই না আইসা মিস করছস, দেখছস কত লোক দেখতে। আমরা কমলার দিঘির কাছাকাছি মনে হয় একটা জঙ্গলের ভিতরে দিঘি। এই দিঘিটা মূলত খনন করা হয়েছে হরিণদের পানি খাওয়ার জন্য।
এটা মূলত বানাইছে হরিণদের পানি খাওয়ার জন্য। এই সেই কমলার দিঘি। আর এই দিঘি কমলার দিঘি কেন নাম তা আমি জানি না, তবে আমার যে ধারণা দিঘির যে গঠন কাঠিন দেখে হরিণদের যে পানির উৎস এটা যেন শেষ না হয় বা বৃষ্টির হইলে যেন এখানে পানি জমা থাকে, হরিণদের খাওয়া যেন সহজ হয়, সেজন্যই এই দিঘিটা খনন করা।
তুমি লইলো না, তুমি দাঁড়া থাকো,
তুমি দাঁড়ায় থাকো।
তুমি দাঁড়াও, আমরা যাই।
আমরা গেলে গেলে মানে অফ করবো।
হ্যাঁ।
আমাদের বন্ধু তুহিন কাটায় আহত হয়ে গেছে।
খুব ই হয়েছে, পায়ের মধ্যে বহুত পেন হইতেছে। বের হয় নাই,
এই যে চোকা চোকা আমরা তো দেখাই আমি, এই যে এমন চোকা চোকা অনেক ইয়ে আছে, এগুলা থেকে পাড়া দেওয়ার আগে খুব সাবধান।
খালি পায়ে আসতে না করো।
খালি পায়ে না আসাটাই সবচেয়ে ভালো। আমাদের বলছে এখানে নাকি খালি পায়ে আসা যায়, তো আমরা খালি পায়ে আইসা তো এখন হাঁটতে অনেক সমস্যা। ওই ট্রলারে যে জায়গায় নামাবে ওই জায়গার মধ্যে একটু কাদা থাকে, তো ওই কাদাটা জুতাটা হাতে নিয়ে আপনি উপরে উঠা যদি জুতা পরে আসেন ওইটাই হবে আপনার জন্য সবচেয়ে ভালো। খুব ছোট। তুমি কি স্কুলে যাও?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ো? কি পড়ো মাদ্রাসায়?
তৃতীয়।
জি তেতিয়া।
তৃতীয়। হ্যাঁ।
এটা কি?
কোরআন শরীফ।
ও, কোরআন শরীফ পড়ে সে। আচ্ছা, ওরা হয়তো তেতিয়া বলে, আমরা হয়তো হাফিজে কোরআন বা অন্য কিছু বলি। যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন। তোমরা কয় ভাই বোন?
2।
দুই ভাই। হ্যাঁ, এখন কি মাদ্রাসা বন্ধ ঈদের কারণে?
হ।
তারপর আবার খুললে মাদ্রাসা যাবা। খাইছে রে। এই যে দেখছেন কি কাদা, এখানে পিচ্ছিল খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। খেতে তরমুজ কিনস তুই? কত? ক 200 ক ক ক বেটারে
200 200 কইছে, হ্যাঁ 200 200 6 6
200।
দিবনি বেড়া হেডা।